তথাকথিত ক্রসফায়ারে নিহত মুকুল ভুঁইয়া ফুলতলার রাজনীতিতে এক ত্যাগী নেতার করুণ পরিণতি। রাষ্ট্রযন্ত্রের অপব্যবহারে এ যেন ভয়ানক ষড়যন্ত্রের উত্থান। ২০০৬ সালের ১৯ মার্চ ফুলতলার রাজনৈতিক ইতিহাসে এক নির্মম, বিভীষিকাময় কালো দিন। এদিন তথাকথিত ক্রসফায়ারের নামে প্রাণ দিতে হয়েছিল বিএনপির অন্যতম সাহসী, জনপ্রিয় ও আদর্শবান নেতা ওয়াজির মোহাম্মদ মুকুল ভুঁইয়াকে। তার মৃত্যু শুধু একটি রাজনৈতিক হত্যাকাণ্ড নয়, এটি ছিল এক নৃশংস ষড়যন্ত্রের জ্বলন্ত উদাহরণ। মুকুল ভুঁইয়ার নামে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো অপরাধ বা জঙ্গি সংশ্লিষ্টতার প্রমাণও মেলেনি। বরং তিনি ছিলেন শারীরিকভাবে প্রতিবন্ধী, তার দুটি হাতই ছিল না। এমন একজন মানুষকে ক্রসফায়ারের নামে হত্যা কেবল অমানবিকই নয়, এটি রাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের জঘন্য দৃষ্টান্ত। ঘটনার পরপরই দেশি বিদেশি একাধিক মানবাধিকার সংস্থা তার লাশ উত্তোলন করে সরকারের কাছে তদন্তের দাবি জানায় এবং দুই দুইবার এলাকার জনগণের সামনে কবর থেকে তার লাশ উত্তোলন ও করা হয়। কিন্তু প্রতিবারই অদৃশ্য শক্তির চাপে সেই তদন্ত ধামাচাপা পড়ে যায়, কোনো বিচার হয়নি, কোনো জবাবদিহি হয়নি।
আহ্বায়ক, ফুলতলা উপজেলা বিএনপি, চেয়ারম্যান, ৪ নং ফুলতলা ইউনিয়ন পরিষদ। যেহেতু বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত, সেহেতু উনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন ফুলতলা উপজেলার একজন নেতা ছিলেন। আমার জানা মতে ফুলতলা এমএম কলেজে ছাত্র সংসদ নির্বাচনে উনি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে তিনি ছাত্রদলের প্রতিনিধিত্ব করেছিলেন এবং তার মৃত্যুটি আপনার যেহেতু ক্রস ফায়ারের কথা বলা হচ্ছে, এটি একটি রাজনৈতিক হত্যাকাণ্ড আমাকে বলতে হবে। দলকে বা বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য ফুলতলাতে তার যথেষ্ট অবদান ছিল, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। আমি এই দীর্ঘদিন পর আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই হত্যাকাণ্ডের আসলে দীর্ঘদিনের কোনো বিচার কিন্তু হয়নি। আমি মনে করি তাকে ছাত্রদলের একজন নিবেদিতপ্রাণ কর্মী হিসেবে তাকে শহীদের স্বীকৃতি দিয়ে দলে তার মৃত্যু পরবর্তী তার পরিবারকে মূল্যায়ন করা উচিত।
স্বৈরাচার এরশাদের শাসনামলে যখন ফুলতলা ছিল জাতীয় পার্টির দমন পীড়নে জর্জরিত এবং বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল, তখন মুকুল ভুঁইয়াই ছিলেন একমাত্র শক্তিশালী সংগঠক যিনি ফুলতলায় দলকে আবারও পুনর্গঠন করেন। তিনি ছিলেন ৯টির এরশাদ বিরোধী ছাত্রদলের সাহসী সংগঠক এবং ফুলতলা এমএম কলেজ ছাত্র সংসদে জিএস পদে প্রার্থী ছিলেন। বিএনপি সেই কঠিন সময়ে তিনি ছিলেন দলের চালিকা শক্তি।
আমি শেখ সাব্বির হোসেন রানা, সাবেক যুগ্ম আহ্বায়ক ফুলতলা উপজেলা বিএনপি এবং সাবেক সাংগঠনিক সম্পাদক খুলনা জেলা স্বেচ্ছাসেবক দল। আমি ওয়াজির মোহাম্মদ মুকুল ভুঁইয়া সম্পর্কে কিছু কথা আসলে না বললেই নয়, তা না হলে আসলে বিএনপি তার প্রতি অবিচার করা হবে। ফুলতলা বিএনপিকে যারা এই জায়গায় আজকের এই সাংগঠনিক জায়গায় দাঁড় করা হয়েছে, তার ভিতরে ওয়াজির মোহাম্মদ মুকুল ভুঁইয়া অন্যতম। উচিত ফুলতলা বিএনপির উচিত যে তার মৃত্যুর দিনটাকে আমি চাই আগামী দিনগুলোতে এখানে যারা কেন্দ্র থেকে শুরু করে ফুলতলা উপজেলা বিএনপি তারা তার মৃত্যুদিনটাকে স্মরণ রাখুক, এই পরিবারটা পাশে যেয়ে দাঁড়াক। দলের ভিতরেও কিছু স্বার্থান্বেষী মহল, তাদের যোগসাজশে এটা ঘটছে। এটার কোনো তদন্ত চাই, এটার পুনরায় বিচার প্রক্রিয়ার মাধ্যমে যারা সত্যিকারের এই ঘটনার সাথে দোষী ছিল তাদের দোষী সাব্যস্ত করে।
এনামুল হোসেন পারভেজ ভূঁইয়া, ফুলতলা উপজেলা যুবদলের আহ্বায়ক। মুকুল ভূঁইয়া ফুলতলা এমএম কলেজে ছাত্র সংসদের নির্বাচন করেছেন, দামোদর ইউনিয়ন বিএনপির নেতৃত্ব দিয়েছেন। এমন একটা সময় মুকুল ভূঁইয়া রাজনীতি করেছে, তখন ফুলতলা উপজেলা বিএনপির সাংগঠনিক অবস্থান খুবই দুর্বল ছিল। মুকুল ভূঁইয়ার হাত ধরে এই বিএনপি ফুলতলায় শক্তিশালী হয় এবং বিএনপির যে ক্ষতি তার ক্রস ফায়ারের ভিতর দিয়ে হয়েছে, আমি মনে করি আজও পর্যন্ত সেই ক্ষতি ফুলতলা বিএনপি পুষিয়ে উঠতে পারেনি। আশা করি দল দীর্ঘ দুঃসময় পার করার পর এখন একটা সুসংগঠিত অবস্থায় আছে এবং দল তার পরিবারের মূল্যায়ন করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনির হাসান টিটো, ফুলতলা উপজেলা বিএনপির সদস্য সচিব। ছাত্র রাজনীতি থেকেই আমার রাজনীতিতে পথ চলা। আমি মুকুল ভূঁইয়া সম্পর্কে কিছু বলতে চাই। মুকুল ভূঁইয়া ছিলেন ফুলতলা মাটি ও মানুষের রাজনীতির সত্যিকারের প্রতিনিধি। তার মতো একনিষ্ঠ নির্লোভ কর্মীকে যেভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তা দলের জন্য অপূরণীয় ক্ষতি হয়েছিল। আর তিনি ছিলেন শারীরিকভাবে অক্ষম। এমন একজন মানুষের কীভাবে ক্রসফায়ারে নিহত হন সেটি আজও আমাদের বিস্মিত করে। আমরা স্পষ্ট তদন্ত, দলীয় স্বীকৃতি ও তার পরিবারের পাশে দাঁড়ানোর জোর দাবি জানাচ্ছি।
দলীয় ও সাধারণ মানুষের কাছে এক বিশাল গ্রহণযোগ্যতা গড়ে তুলেছিলেন। এই নেতৃত্বই তার বিরুদ্ধে ঈর্ষার জন্ম দেয়। মুকুল ভুঁইয়ার অনুপস্থিতি বিএনপির স্থানীয় রাজনীতিতে ফেলে যায় এক শূন্যতা। সাংগঠনিক দুর্বলতা, আদর্শহীন নেতৃত্ব এবং অভ্যন্তরীণ কোন্দল আজও তার সেই অপূরণীয় অনুপস্থিতির প্রমাণ দেয়। আজও তার পরিবার, বিশেষ করে তার দুই যোগ্য, শিক্ষিত এবং সমাজ সচেতন বোন অপেক্ষায় আছেন সমাজ ও দলের ন্যায় বিচারের। তারা দলীয় স্বীকৃতি ও মর্যাদার দাবি করছেন। বিএনপির বর্তমান অনেক জ্যেষ্ঠ নেতাসহ ফুলতলার আপামর জনগণ আজও একটি সুস্পষ্ট রাষ্ট্রীয় তদন্ত, ষড়যন্ত্রকারীদের বিচার এবং পরিবারের যথাযথ মূল্যায়নের দাবি জানাচ্ছেন। তাদের বিশ্বাস, মুকুল ভুঁইয়া রাষ্ট্রের কোনো সিদ্ধান্তে নয়, বরং ক্ষমতার লোভ ও দলীয় বিশ্বাসঘাতকতার শিকার হয়ে নিহত হয়েছেন।